Hi friends, welcome to my channel Gardening with Papiya. এই লেবু গাছটা আমি কোন মিডিয়াতে কিভাবে প্রতিস্থাপন করেছি সেটা আজকে আপনাদের বলব। তো দেখুন, আমি এই লেবু গাছটা প্রতিস্থাপন করার জন্য এই যে যে মিডিয়াটা আমি তৈরি করেছি, দেখুন এই মিডিয়ার মধ্যে রয়েছে বালি, মাটি, ভার্মি কম্পোস্ট। এটা আমি সমপরিমাণ নিয়েছি, মানে তিনটে সমান পরিমাণ নিয়েছি, বালি, মাটি, ভার্মি কম্পোস্ট। বা মাটি বলতে গার্ডেন সয়েল, আপনাদের কাছে যে গার্ডেনের মাটি আছে সেটা। আর বালি, বালি বলতে বাড়ি তৈরি করার যে বালি, সেই লাল বালি। আর ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি, কিন্তু আপনারা এই ভার্মি কম্পোস্টের পরিবর্তে গোবর সার নিতে পারেন, পাতা পচা সার নিতে পারেন, কিংবা কিচেন কম্পোস্টও নিতে পারেন। আর গোবর সারের ক্ষেত্রে কিন্তু এক বছরের পুরনো অবশ্যই হতে হবে। তো আমি এই তিনটে সমপরিমাণ মিশিয়ে এই মিডিয়াটা তৈরি করেছি। আর এই মিডিয়াতে মিশিয়েছি আমি টাইকোডার্মা ভিরিডি। এই টাইকোডার্মা ভিরিডি হলো একটা জৈব ফাঙ্গিসাইড, যাতে এটা ইউজ করলে গাছের শিকড়ে কোনো রকম ফাঙ্গাস অ্যাটাক করবে না। তো এটা আমি ইউজ করেছি। এইখানে এই লেবু গাছটা প্রতিস্থাপন করার জন্য আমি এটা এক চামচ মতো ইউজ করেছি। এই চামচের, এই ছোট চামচের এক চামচ ইউজ করেছি, এই যে এক চামচ ইউজ করেছি। আর করেছি জিয়ার দানা। এই জিয়ার দানা এমন একটা সার, এই সারের মধ্যে আছে সতেরোটা উপাদান, মানে গাছের মাইক্রো ম্যাক্রো মিলিয়ে যে সতেরোটা খাবার লাগে সেই সতেরোটা খাবার এর মধ্যে রয়েছে। তো এইটা আমি ইউজ করেছি এই এই এক চামচের মতো, এই লেবু গাছটার জন্য আমি এক চামচ মতো ইউজ করেছি। আর করেছি নিমখোল। এই নিমখোল তো জানেন যে আপনারা জানেন যে এই নিমখোল গাছের পোকামাকড় হতে দেয় না, গাছের মাটিতে পোকামাকড় হতে দেয় না। তো দেখুন এই নিমখোলটা কিন্তু পুরনো, অনেক দিনের পুরনো। তো এই নিমখোলটা আমি ইউজ করেছি এই এইটুকু, মানে হাফ মুঠোরও কম, এইটুকু ইউজ করেছি। তো এইগুলো ইউজ করে আমি এই মিডিয়াটা তৈরি করেছি। আর এই মাটির টবটা আমি নিয়েছি নিয়েছি সেই টবে যখন আমি গাছটা প্রতিস্থাপন করেছি, এর তলায় আমি সুন্দর করে একটা drainage সিস্টেম করেছি। তো কি করে করেছি সেটাই বলবো। তো দেখুন, এটা একটা উল্টোনো এই মানে ঢেউ খেলানো খোলামকুচি। এই যে এই যেই দিকটা এই যে ঢেউ খেলানো, ওইটা আমি টবের তলাতে দিয়েছি। তারপরে দিয়েছি আমি এই যে সিন্ডার, এই সিন্ডার এই সিন্ডারের পরিবর্তে আপনারা টনচিপ দিতে পারেন, কিংবা বালি চালার পরে যে অংশটা পড়ে থাকে নুড়ি, ওটাও দিতে পারেন। তো এই সিন্ডার কি যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেটা আপনাদের বলবো। তো আর তার উপরে দিয়েছি এই যে বালি, লাল বালি, যেটা বাড়ি তৈরির কাজে লাগে, এই যে লাল বালি। তো এই খোলামকুচি দেওয়ার পর দুটো স্তর করেছি, তার জন্য এই গাছে বর্ষাকালে বর্ষাকালে বা কোনো সময় কিন্তু এখানে জল জমবে না, বিশেষ করে বর্ষাকালে। তো এই drainage সিস্টেমের ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা যদি সেটা দেখতে চান তো সেটা আপনারা দেখে নেবেন। আর এই তারপর আমি এই গাছটা প্রতিস্থাপন করে দিয়েছি। আর এই গাছটা কিন্তু আমি এখন কোনো আর সার কিছু দেব না। এই গাছটার যখন আবার নতুন নতুন পাতা ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি এই গাছটাতে আবার সার দেবো। তো তখন কি সার দিচ্ছি তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখন আমি এই গাছটা আমি কালকে বিকেলে প্রতিস্থাপন করেছি, তো এখন আমি দু তিন দিন অন্তত একটা ছাওয়া জায়গায় রেখে দেবো, তারপর এটা আমি রোদে বের করে দেবো। আর এই লেবু গাছের কি পরিচর্যা, কিভাবে কি পরিচর্যা করব সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এইটুকু। আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর subscribe করে আমার পাশে থাকবেন। তো thank you, thank you for watching my video. Tata.